গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করে দিলাম। এখন বাজে প্রায় সকাল ঠিক নয়, এখন সাড়ে নটা দশটা বাজতে যায়। আর এখন আমরা খাচ্ছি চা আর বিস্কিট। এদিকে মামাম তো চারিদিকে ছোটাছুটি করছে, ওর কাজই ওটা, সকাল থেকে শুরু হবে ছোটাছুটি, আর রাত্রেবেলা ঘুমানোর আগে মনে হয় শেষ হয়, মানে যখন ঘুমোই শুধু সেইটুকু টাইমটা একটু বন্ধ থাকে, তারপরে তো খালি ছুটোছুটি ছুটোছুটি করতেই থাকে মাম্মামটা। তো যাই হোক, এদিকে দেখো মাম্মামকে খাওয়াতে বসে পড়েছি, ওকে আমি স্যারালাক খাওয়াচ্ছি। সকালের টাইমটায় আমি ওকে স্যারালাকই দিই, কারণ সকালে আমি সত্যি খুবই ব্যস্ত থাকি, তো সেই জন্যই আর কি ওকে ঠিক করে সকালবেলা আমি খাওয়াতে টাইম পাই না, কোনো রকম একটু মানে তাড়াহুড়োর মধ্যে থাকি যেহেতু, সেহেতু ওকে আমি স্যারালাকটাই মানে সকালের দিকটাই খাওয়াই। তারপরে সারাদিন ওকে যেমন নর্মালি খাবার দিই সেরকমই করে দিই। একটু বেলার দিকটায় ওর কলা, দুধ, খেজুর সব কিছু দিয়ে একটু স্মুদির মতো করে দিই। তারপর দুপুরে ভাত খায় মাছের তরকারি দিয়ে। আবার সন্ধ্যাবেলা ওর ড্রাই ফ্রুটস গুঁড়ো করা আছে, সেগুলো দিয়ে সুজি দুধ দিয়ে করে দিই, খেয়ে নেয়। আবার রাত্রেবেলা ভাত খায়। তারপরে তো মাঝখানে ও বুকের দুধ তো খাই, জল টল এটা ওটা খায়। তো যাই হোক, এখন আমি চলে এসেছি রান্নাঘরে। তোমাদের মাম্মামকে মাম্মামের বাবার কাছে দিয়ে এসেছি। আর অনেক বেলা হয়ে গেছে আজকে, আজকে ঘুম থেকে উঠেছেই সবাই দেরি করে। তো দশটার সময় যদি চা খাই, চা খেতে খেতেই সাড়ে দশটা পৌনে এগারোটা, তারপর একটু গল গপ্প করে একটু মেয়েকে নিয়ে একটু এদিক ওদিক করতে করতেই এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। আমি রান্না বসাতে এসেছি। এর মধ্যে আবার একবার মাম্মামকে খাওয়াতে হবে, রান্না করতে হবে, তারপর ওকে স্নান করাতে হবে। তাই ভাবছি আজকে স্নানের দায়িত্বটা ওর বাবাকেই দিয়ে দেবো। রোজ রোজ তো আমি স্নান করাই, আজকে ওর বাবাই করাবে ওকে স্নান।
তো আমি নিশ্চিন্তে সেই জন্য কী করছি, রান্না করতে বসে পড়েছি। আর আজকে তোমরা তো দেখতে পেলে প্রথমে আমি আজকে আমার রান্নাঘরের একদম ভুল পাল্টে দেবো, কারণ রান্নাঘরটা সত্যি কথা বলতে নিজেদের নয়, পরের রান্নাঘর, নিজের মতো করে একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। কারণ যেহেতু আমরা কোনো মানে ওনার কাছ থেকে, মানে যে রুম মালিক ওনাকে কখন জিজ্ঞেসও করিনি যেটা এই ওয়ালপেপারটা লাগাবো কি লাগাবো না, আমরা নিজের মতো করেই গুছিয়ে নিয়েছি। তো জানি না উনি কি বলবে, তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই দেখে আমাকে বলবে। তো যাই হোক, এবারে দেখো তরকারির জন্য সব কিছু সবজি কেটে নিচ্ছি। আর আজকের বাঁধাকপিটা আমার নিজের দোষেই খারাপ হয়েছে। আমি দুদিন ধরে বাঁধাকপিটা এত গরম পড়েছে আর ফ্রিজের মধ্যে না ঢুক মানে না ঢুকিয়ে বাইরেই রেখে দিয়েছি। তো যেহেতু বাইরেই ছিল সেহেতু তর মানে মানে বাঁধাকপিটা উপর থেকে ভালো, কিন্তু যখনই কাটলাম দেখলাম পচে গেছে। তো যাই হোক, কী আর করা যাবে, সেটা বাদ দিয়ে বাদ দিয়েই আমি ওটাকে রান্না করার চেষ্টা করছি। আর দেখো একটা ছোটো বাঁধাকপিতে যদি এত যদি আবর্জনা বের হয় তাহলে কোনটুকু বাঁধাকপিটা হলো বলো। তো যাই হোক, যেটুকুই হলো আমার দোষেই তো খারাপ হয়েছে, সেটা আর কিছু করার নেই। তো একেবারে মামামের তরকারির জন্য সবজি কেটে নেব। আর আজকে রান্না হবে যে পটল আলু টালু সব কিছু দিয়ে মাছের তরকারি, বাঁধাকপি চিংড়ি দিয়ে তরকারি, আর ভাত আর আমের চাটনি। আর এদিকে দেখো বাবার কাছে মেয়েরা থাকলে যা হয়, জামার মধ্যে তার বাবা ক্লিপ লাগিয়ে একদম এক গলার কাছ থেকে একদম নেকলেস করে নিয়ে এসে আমাকে দেখাতে এসেছে। আর মেয়েও বেশ বাবার কাছে ক্লিপ লাগিয়ে সেজে গুজে চলে এসেছে আমাকে দেখাতে। সত্যি বাবার কাছে থাকলে এইরকমই হয়, এই জন্যই ওরা বাবাদেরকে এত পছন্দ করে। আমাদের কাছে এই আবদারগুলো করতে পারে না, না সেই জন্যই আর কি মারা ভালো না, বাবারাই ভালো। তো যাই হোক, এদিকে দেখো আমার সব কিছু কাটা হয়ে গেছে। আর আজকে আমি অনেক কিছু ভেবেচিন্তেই রান্নাবান্না করছিলাম, কিন্তু শেষ পর্যন্ত সব কিছু করে উঠতে পারিনি, কারণ এতটাই দেরি হয়ে গেছে। আমি দেখো এদিকে কাঁকরোল কাঁকরোল হচ্ছে কাটছি, কাঁকরোল ভাজবো বলে। লাস্ট পর্যন্ত কী হয়েছে জানো, কাঁকরোলটাকে ভেজেছি। তো তোমার দাদাভাই তো জানে কাঁকরোল ভাজা করছি, চচ্চড়ি করছি, মাছের ঝোল করছি আর আমের চাটনি করছি, কিন্তু লাস্ট পর্যন্ত কাঁকরোল ভাজাটা আর করতেই পারলাম না। ওটার মধ্যে এতটাই লবণ পড়ে গেছে, আমি শুধু তো খেতেই পারছিলাম না, মানে ভাজা যে কোনো কিছু তরকারি হওয়ার আগে আমি একটু টেস্ট করে নিই। তো কাঁকরোল ভাজাটা খেয়ে দেখলাম যে খুব লবণ হয়ে গেছে। লাস্টে কী করব, বাঁধাকপি চচ্চড়ির মধ্যে আমি কাঁকরোল ভাজাটা দিয়ে দিয়েছি। তো আমি যখন খেতে বসছি আমাকে জিজ্ঞেস করছে, কী গো তুমি কাঁকরোল ভাজা করবে বললে কই করলে না তো? বললাম না গো, সব কিছু কেটেছি, টাইমে কুলাতে পারিনি বলে আর করতে পারিনি। তো কিন্তু ও জানেই না যে চচ্চড়ির মধ্যে কাঁকরোল ভাজাটা আমি দিয়ে দিয়েছি, তো বুঝতে পারিনি, খেয়ে নিয়েছে। তো যাই হোক, এদিকে সব রকম আমার কাটাকুটি হয়ে গেছে। আর এই সাইডে দেখো আমি রান্না বসিয়েছি, হঠাৎ দেখছি যে বাবা আর মেয়ে যুগলবন্দি স্নান। তো আমি সেটাকে না ক্যাপচার করে পারলাম না, সেই জন্য চলে এসেছি ফোন নিয়ে মেয়ে আর বাবা স্নান করায় ভিডিও করতে। ভাবলাম যে এক ঝলক ভিডিও করি, তোমাদেরকেও আমি দেখাবো। তো সেই জন্যই আর কি ভিডিওটা করতে চলে এলাম। রান্না করতে করতে আমি থাকতে পারলাম না, দুজনে এত কুস্তি করছে জলের মধ্যে। এদিকে দেখো শানটা শুধু দেখো, দেখো ঝাবাট ঝাবাট করছে জলের মধ্যে। তো এত দুষ্টু। তো ওর বাবা মাথায় জল দিচ্ছে আর ও চুপ করে বসে আছে। ওর বাবার কাছে কিন্তু চুপচাপ স্নান করছে, আর আমার কাছে হলে তিরবির তিরবির করবে, এদিক ওদিক সেদিক করবে। ওর বাবার কাছে দেখো কেমন শান্ত করে স্নান করছে, দুষ্টু একেবারে। তো এবারে আমি মেয়েকে খাওয়াতে চলে এসেছি। তো এতটা গরম বুঝতেই পারছো, তো এদিকে মেয়েকে খাওয়ানোর জন্য আমাকে কত কিছু করতে হয়। মানে বেলুন নিয়ে বসেছি আর পাম্পার নিয়ে বসেছি ওকে খাওয়াবো বলে। বেলুনে এরকম ফুলিয়ে ফুলিয়ে ওর হাতে দিলে, বাঁধবো না কিন্তু ওর হাতে দিলে ওই বেলুনের যে হাওয়াটা ভুর করে বেরিয়ে যায়, ওটাই ওর আনন্দ। ও এই করে করে ওকে খাওয়াতে হচ্ছে। মানে যাই হোক করে যদি একটু খায় সেটাই আমি চেষ্টা করছি। তো টিভি দেখে দেখে তো খাই, তো এক আধ দিন আমি টিভিটা বন্ধ করে এরকম বিভিন্ন রকমের খেলাধুলা করে ওকে খাওয়ানোর চেষ্টা করি। আর ও তো এক জায়গায় বসে জীবনে খাবে না, এদিক ওদিক হাঁটাহাঁটি করে করে খাবে, দুষ্টুমি করে করে খাবে, তো সেই জন্যই আর কি। তো এবারে দেখো খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমরা খাবো, অনেক বেলা হয়েছে, ওকে খাইয়ে তারপরে আমরা খেতে বসবো। আর মেয়েকে তো আজকে মাছের ঝোল করে দিয়েছিলাম, আর ওকে তো হচ্ছে মিক্সিতে একদম পেস্ট করে দিতে হয়, না হলে ও খেতেই পারে না। এত বড় মেয়ে, আর তো এক বছর হয়ে গেল তাও এখনও গোটা গোটা কিছু খেতে পারবে না। একটু কলা দিলে আতকার, ভাত দিলে আতকার, তাই ওকে মিক্সিতে পেস্ট করেই দিই। সন্ধ্যা হয়ে গেছে, আর এদিকে মেয়ের কাণ্ড দেখো। আমি সন্ধ্যাবেলা ভাবলাম যে ওয়ালপেপারটা যেটা আছে ওটা লাগাবো রান্নাঘরে গিয়ে। তোমার দাদাভাইকে তো বলে বলে হয়নি, তো বাধ্য আজকে আমিই লাগাতে যাবো। আর এদিকে মেয়ের কাণ্ড দেখো, আমি ওটা লাগাতে যাবো কি বলো, ও যদি এদিকে সিঁড়ি বেয়ে উপরে উঠে যায় আমরা কীভাবে লাগাতে যাব। তারপরে না ভাবলাম যে না ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমাকে যেতে হবে, না হলে আমার যাওয়ার কোনো উপায় নেই। সেই জন্য আগে ওকে ঘুম পাড়াবো তারপরে আমি যাব, না হলে ও যে সিঁড়ি বেয়ে উঠে পড়বে আর এই যে আর পড়ে একদম মাথা একদম চারছেলা করে ফেলবে। তাই ওকে আগে ঘুম পাড়াবো তারপরে যাব।
আগেই মিশো থেকে হচ্ছে একটা ওই ওয়ালপেপার এটা অর্ডার দিয়েছিলাম, তোমরা আমার ভিডিওতে দেখেছো, যারা দেখোনি তো দেখোনি। তো এটা অর্ডার দিয়েছিলাম, তো এটা রান্নাঘরে লাগানোর জন্য। ভাড়া ঘরে থাকি যেহেতু একটু ভয়ে ভয়ে লাগানোর চেষ্টা করছি, কারণ যেখানে আমরা রান্না করি তোমরা দেখেছো যে সেখানটা একদম তেল চিটে হয়ে তেল তেল অবস্থা হয়ে গেছে। আর এদিকে আয় মাম্মা, আর কি বিচ্ছিরি অবস্থা একদম দেখো, এইটা পুরো তেল চিটে হয়ে জল জল হয়ে যাচ্ছে। জানি না এটা আটকাবে কি না। আর গ্যাস ট্যাসের অবস্থা দেখো, সব এগুলো পরিষ্কার করবো আজকে। তো এটাকে দেখি লাগানোর চেষ্টা করব। তো আরেকজন সিঁড়িতে উঠছে, আমি কি করবো, এটা এটা করবো না আরেকজনের এদিকে আটকাবো, সিঁড়িতে উঠছে, চল।
তো চলে এসেছি আমি আমার আসল গুরুত্বপূর্ণ কাজে। তো আগে কি করব, গ্যাসটাকে একটু গ্যাসটাকে সত্যি একটু নামিয়ে রাখলে না, মানে কেউ একটু ধরার থাকলে গ্যাসটাকে যদি সাইডভাবে ধরে রাখতো তাহলে এটা আমার লাগানোর সুবিধা হতো। আর এটা একা সত্যি কথা, এটা আমি একা যখন লাগাচ্ছিলাম খুবই কষ্টকর একটা বিষয়, একা কিছুতেই হচ্ছিলাম না হচ্ছিল না, মানে আমি তো একা নষ্টই করে ফেলছিলাম এটাকে। যখন ওর পেছনে যে একটা আঠা টাইপের আছে, কাগজটাকে টানলে আঠাটা আসে, তো কাগজটাকে টেনে যখন আমি ওটাকে সেট করব তখন না নিচে থেকে না জড়িয়ে গেছে, আমি তো ছাড়াতে পারছি না। আর এই ওয়ালপেপারটা আমার মনে হয় না বেশি দিন টিকবে বলে, কাজ করবে বলে। ওয়ালপেপারটা যথেষ্ট ভালো, পেছনে আঠাটাও আছে যথেষ্ট ভালো, কিন্তু রান্নাঘরটা এতটা পরিমাণে দেখতে পাচ্ছ তেল চিটে হয়ে গেছে, তেল হয়ে গেছে, তো সেখানে ওয়ালপেপারটা আমার লাগেনি। আমার ওপরের দিকটা ওয়ালপেপারটা বা ধারেরগুলো লেগেছে, নিচের দিকে যেখানে দেখতে পাচ্ছ তেল চিটে হয়ে আছে গোল একদম, ওই জায়গাগুলো কি হয়েছে ওয়ালপেপারটা একদম লাগেনি, পুরোটা ওই জায়গাটা উঠে আছে, কোনো রকমই শুধু ওপরের দিকটা আঠা দিয়ে লেগেছে বলে না ওটা কোনোভাবে আটকে আছে, না হলে হচ্ছে ওটা একদম খুলে যেত, কিছুতেই লাগতো না। তো আমি তো এই জায়গাটা তো পুরো মাথায় হাত পড়ে গেছে, আমি একা কীভাবে লাগাবো, কোনোভাবেই আমি একা লাগাতে পারছিলাম না। একদিক থেকে যখন দিচ্ছি আরেক দিক থেকে গুঁড়িয়ে আসছে এটাকে। লাস্টে মানে কি করব, বললাম না এইভাবে হবে না বলে ওয়ালপেপারটা যেদিকেও গুঁড়ানো ছিল তার উল্টো দিকটা আমি একটুখানি গুঁড়িয়ে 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 ওটাকে সোজা করার চেষ্টা করলাম, কারণ আমি যতবারই ওটাকে গোড়া মানে লাগানোর চেষ্টা করছি ততবার ওটা গুঁড়িয়ে গুঁড়িয়ে আবার মানে যে পাক খেয়ে পাক খেয়ে চলে যাচ্ছে, দেখেছো পাক খেয়ে পাক খেয়ে চলে যাচ্ছে। আমি তো বিরক্ত হয়ে গেছিলাম যে কোথায় রাখবো, রাখলে ওটাকে ঠিকঠাক থাকে, কিন্তু কোনোভাবেই ঠিক থাকছিল না, সে পাক খেয়ে পাক খেয়ে চলে যাচ্ছিলো। তারপরে অনেক কষ্ট করে আমি আঠাটা লাগালাম, লাগিয়ে তারপর ওটাকে যে কাগজটা আছে ওটাকে টান দিলাম, দিতে ওটা আস্তে আস্তে চাপতে দেওয়ালের সাথে চিপকে যাচ্ছে। কিন্তু আমি যখন ওটাকে নিচের দিকে চিপকানোর চেষ্টা করছি, কিন্তু নিচের দিকে তো তেল চিটে হয়ে আছে পুরো, কিছুতেই আটকাচ্ছে না। আমি ভাবলাম ব্যাস গেল, আমার এত টাকা খরচা করে আমি নিলাম, এটা আমার পুরো নষ্ট হয়ে গেল। তো আর দেওয়ালটা এতটাই বিচ্ছিরি দেখতে লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা যে এর আগে ভাড়ায় ছিলাম, মানে আমাদের আগে যারা ছিল তারা এরকম হয়ে গেছে, এবার আমাদের বেলাও তো সেম এটাই হচ্ছে। আর পেছনে যদি কোনো পাথর বসানো বা কোনো প্লেট বসানো থাকতো তাহলে সেটাকে মুছলে তেল ছিটেগুলো চলে যেত, কিন্তু এটাতে তো যাচ্ছে না, এটাতে তো এই দেওয়ালের মধ্যে একদম শুষে নিচ্ছে, যখন তেলটা যাচ্ছে তখন শুষে নিচ্ছে, ওটা তো আর সে তেল চিটেই হয়ে রয়েছে, ওই জায়গাটায় মোটে আটকাচ্ছে না। যে দেখছো ওই মাঝখানটা, ওখানে তো আটকাইনি কোনোভাবেই, সব একদম উঠে আছে। তো যাই হোক, অনেক কষ্ট করে আমি লাগানোর চেষ্টা করেছি, আর যেটুকু বেঁচেছে তার অনেকটা একটু নষ্টও হয়েছে, আর একটুখানি সরু মতো বেঁচেছে, সেটা আমি আমাদের ঘরে জানালার নিচে দিয়েছি।
নিচে, কারণ ওটা মেয়ে খুঁটে খুঁটে রং তোলে বলে ওখানে লাগিয়ে দিয়েছি। তো কেমন লাগছে শেষ একদম মানে দেখাচ্ছি তোমাকে, দেখো কেমন এক কেমন লাগছে। এই মাঝখানটা এটা কিন্তু আটকায়নি, এটা কোনোভাবে মানে ওটা লেগে আছে, ওপরের দিকটা সাইডের দিকটা আঠাটা চিপকেছে বলে মাঝখানটা কিছু বোঝা যাচ্ছে না। এই যে শেষ ফিনিশিং এটাই হয়েছে, মানে এইরকম লাগছে। আর সত্যি খুবই সুন্দর লাগছে। আমি মানে আশা করিনি যে এতটা ভালো হবে, তো খুবই সুন্দর লাগছে। রান্নাঘরটাকে একটুখানি গুছিয়ে মানে একটু পাল্টে দেওয়ার চেষ্টা করলাম, কারণ যা অবস্থা হয়েছিল মানে বিচ্ছিরি, ভিডিও করলে এত খারাপ লাগতো না কি বলবো। তো যাই হোক, এদিকে দেখো আমি রাউটাও সব করে টোরে এসেছি, মেয়েকে ঘুম থেকে তুললাম। এদিকে মেয়ে দেখো এত গরম তো জামা গায়ে রাখতেই চাইছে না। ও হচ্ছে চানাচুরের ডাব্বাটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। চানাচুরের ডাব্বাটার ওটা হচ্ছে বালতির মতো হ্যান্ডেল করা আছে ঢাকায়, তো ওটা নিজের ভারে নিজে নড়তে পারছে না, ও ওটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মানে কাণ্ড দেখো। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদের আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এইরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আমি সত্যি কথা বলতে ভিডিওর কোনো কিছুই তেমন জানি না, কীভাবে কী করতে হয় তেমন জানি না। আমি মনে হয় একটা ভিডিও করলাম, একটু নর্মালি এডিট করলাম আর ভিডিও আপলোড করে দিলাম। কেমন লাগবে সেটা তো বুঝতে পারছি না তোমাদের। তো যাই হোক, তো আমার পাশে থেকো। আর আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, পরবর্তী একটা ভ্লগে। তো আজকের মতো টাটা, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।